বিচার বা মানে ডেটটা পিছিয়ে দেওয়ার তো কোনো মানে হয় না। সাধারণ মানুষের কি বিশ্বাস? এটা লাইভ প্রসিডিংয়ে সবাই সাধারণ মানুষ যে আজকের দিনে দাঁড়িয়ে সেই জায়গায় বসে আছে, আজকে তারা সবাই চাইছে বিচারের জন্য হাহাকার করছে। বিচারটা কি হাহাকার করার জায়গা? বিচার ব্যবস্থা কি আমরা হাহাকারের কথা শুনছে কেন? মহামান্য সুপ্রিম কোর্ট তো আমাদের সবার বাঁচানোর জন্য। আজকে যদি তোমাকে একটা গুলি মারে, আমাকে একটা গুলি মারে, তাহলে আমরা বিচার ব্যবস্থার কাছে যাব না? আমরা বিচার প্রক্রিয়া আমরা আশা করতে পারি না? কিন্তু আসলে এটাই সত্যি, আমরা আশা করতে পারি না। ওই যে হুম
বিভিন্ন জায়গায় বিক্ষোভ হচ্ছে যাতে দ্রুত শুনানি হয়। আজকে দেখলাম ওটা রাজ্য সরকার সুপ্রিম কোর্টে গিয়ে আরো দুদিন পিছিয়ে দিচ্ছেন, কি বলবেন?
রাজ্য সরকারের কথা শুনছে কেন? মহামান্য সুপ্রিম কোর্ট তো আমাদের সবার বাঁচানোর জন্য। আজকে যদি তোমাকে একটা গুলি মারে, আমাকে একটা গুলি মারে, তাহলে আমরা বিচার ব্যবস্থার কাছে যাব না? আমরা বিচার প্রক্রিয়া আমরা আশা করতে পারি না? কিন্তু আসলে এটাই সত্যি, আমরা আশা করতে পারি না। ওই যে আমাদের যে চোখটা বন্ধ, আমাদের বিচার প্রক্রিয়ার কানটা বলে খোলা, কিন্তু আজকে হয়ে গিয়েছে আমাদের কানটা বন্ধ। বিচার ব্যবস্থা যাকে মনে করছে আমি তাকে শুনবো না, তুমি ভিকটিম, তুমি মাটিতে বসে খাও, তোমার কিছু নেই, I will not listen to you, আমি তোমার কথা শুনবো না, আমি শুধু চোখে দেখবো। চোখে আমি দেখবো কে সাদা, কে কালো, কার পাওয়ার বেশি, কে বেশি মোটা, কে অনেক বেশি টাকা বোঝাই করে কোটি কোটি টাকার উকিল দাঁড় করাতে পারবে, নিশ্চয়ই ঠিক। আর আমাদের প্রফেশনে তো জানোই, কোনো জুনিয়র লয়ারদেরকে তো অর্ধেক সময় জজ সাহেবরা শোনেনি না, শুনতেই চান না। একটা সামান্য মেনশনিং করতে গেলেও পাত্তাই দেয় না, কুকুর বিড়ালের মতন করে মানে তাদেরকে তাড়িয়ে দেয়। হ্যাঁ, তো সিনিয়র লয়ারদেরকে প্রাধান্য সবসময় বেশি। তাহলে কিসের জন্য আইনের চোখটা বাঁধা? যখন তুমি চোখে দেখে আইনে বিচার করবে না, তুমি সিনিয়রিটি দেখে কার কত ক্ষমতা লয়ারের, কে কত বড় লয়ার, সেটা দেখে তুমি যদি বিচার করবে, তাহলে আইনের বিচার হচ্ছে নাকি মানুষের বিচার হচ্ছে? তাহলে বিচার ব্যবস্থা যে আমরা বলি চোখটা বাঁধা, কানে শুধু শুনি, যাতে করে কোনো বায়াস না হয়, যাতে করে কোনো পক্ষপাত দুষ্ট না হয়, শুধু পক্ষপাত দুষ্টই হয়ে যাচ্ছে। এই বিচার ব্যবস্থা থেকে আপনারা আশা করেন? যারা বলে না তারা তাবেদারি করে। আমার মতন যারা কালো কোট পরে যারা পকেট বোঝাই করে, বাকিরা যারা পকেট, শুনুন, আমাদের সবাইকেই পেট চালাতে হবে, আমাকেও চালাতে হবে, আমিও কাজ করব, কিন্তু আমার পকেট বোঝাই যেন এমন কারণে না হয়ে যায় যে আমার ধর্মগ্রন্থ, আমি যেন গীতার বাণী, আমি যেন জয় শ্রীরাম, আমাদের যে রামের যেটা কথা, যে সকলকে ভালোবাসো। শ্রীরাম কিন্তু বলে যাননি যে হিন্দু মুসলমানের মধ্যে কোনো ডিফারেন্সিয়েট করো। শ্রীরাম কিন্তু বলে যাননি যে মুসলিমের রক্ত রক্ত আর হিন্দুর রক্ত রক্ত মধ্যে কোনো পার্থক্য আছে। তাই আপনারা যেটা যারা মিস ইন্টারপ্রেট করছেন, রাম আমাদের সবার ভগবান, আমরা সবাইকে নিয়ে সুস্থ একটা পৃথিবী, মানে রাম রাজ্যের, আপনারা কি জানেন রাম রাজ্যের যে কনসেপ্টটা, সেটা বলছে ইউটোপিয়া, মানে সেটা বলছে একটা আইডিয়াল, যেমন আইডিয়াল গ্যাস বলে কিছু এক্সিস্ট করে না, ঠিক সেরকম বলছে রাম রাজ্য বলে কোনো এক্সিস্টেন্স নেই, মানে হতে পারে না। কিন্তু না, আমরা সেটাতে ফলো করছি না। আমরা অবশ্যই রামরাজ্য প্রতিষ্ঠার দিকে সবসময় চাইছি। রামরাজ্য মানে কি? ইকুয়ালিটি, তোমার আমার মধ্যে কোনো অন্তর নেই।
রামরাজ্যের মানে
রামরাজ্যের মানে অপরাধীকে কোনোদিনই সাপোর্ট করা উচিত নয়। অপরাধীর বিরুদ্ধে যে ব্যবস্থা নেবে সেই বিচার ব্যবস্থা, সেই যদি এতটা কুণ্ঠাবোধ করে, বারবার বারবার ডেট পিছিয়ে দেয়, বারবার বারবার অন্যদিকে মানে ব্যাপারগুলোকে টেনে নিয়ে চলে যায় এবং বারবার বারবার ড্র্যাগ করে দেয়, মানুষের মন থেকে আন্দোলনের যে মেজাজ বা ইচ্ছা সেটাকে টাইম দিয়ে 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 আজকে এক মাস তেরো দিন হয়েছে আমাদের এই অভয়ার ঘটনা ঘটেছে, অভয়ার ফ্যামিলি তার মেয়েকে হারিয়েছে এক্স্যাক্টলি এক মাস তেরো দিন। তাহলে সেটা যদি করে, আপনি কার থেকে আশা করেন? ভারতবর্ষের শ্রেষ্ঠ যে বিচার ব্যবস্থা তার থেকেও আপনি আশা করতে পারবেন না। সব জায়গাতেই শুধু লবিবাজি হবে, তাহলে আপনি কি আশা করতে পারেন?
আমরা দেখেছি সুপ্রিম কোর্টে খামবন্দি করে সিবিআই যে দিয়েছে, তার জন্য কি ভয় খেয়ে এটা পিছিয়ে গেল, কি বলবো?
কামদুনি কেসে সিবিআই?
না, এই যে RG Kar মামলা নিয়ে সুপ্রিম কোর্টে সিবিআই খামবন্দি একটা দিয়েছিল, সেই জন্য কি পিছিয়ে দিয়েছেন, কি বলবেন?
হ্যাঁ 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 না, আমি মনে করছি না। খামবন্দি দিক বা যেটাই করুক না কেন, সেটার জন্য বিচার বা মানে ডেটটা পিছিয়ে দেওয়ার তো কোনো মানে হয় না। সাধারণ মানুষের কি বিশ্বাস? এটা লাইভ প্রসিডিংয়ে সবাই সাধারণ মানুষ যে আজকের দিনে দাঁড়িয়ে সেই জায়গায় বসে আছে, আজকে তারা সবাই চাইছে বিচারের জন্য হাহাকার করছে। বিচারটা কি হাহাকার করার জায়গা? বিচার ব্যবস্থা কি আমরা হাহাকার করব? ও আচ্ছা, আমি এটা হয়তো আপনারা জানেন কিনা জানি না, আমার পেছনে রাজ্য সরকারের মানে যে দুর্নীতি, মানে শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় যিনি এই মুহূর্তে জেলে আছেন, আমাদের মানে মদন মিত্র স্যার, এবং আমাদের হচ্ছে আপনার আরও আছেন, কি নাম বলবো, রাজীব কুমার আমলা, তাকে যে বাঁচা মানে বাঁচিয়ে গেছেন ক্রমাগত রাজ্য সরকারের বিরুদ্ধে, মানে যে স্টেপসগুলো আছে সবসময় রাজ্য সরকারকে এবং রাজ্য সরকারের দুর্নীতি, এই দুর্নীতি পরায়ণ যে লোকগুলো, তা সেই যে লয়ার মানে বাঁচাচ্ছেন, সেই লয়ারকে আমার পেছনে কোর্ট বান্ধব হিসেবে লাগানো হয়েছে আমার মুখ বন্ধ করার জন্য। এর চেয়ে বড়, আমার থেকে বড় আর এক্সাম্পল মানে উদাহরণ আপনাদের সামনে এসে আর কে এনে দেবে যে আপনি বিচার ব্যবস্থার প্রতি কতটা বিশ্বাস রাখতে পারেন বা পারেন না। আমি কোর্টে ঢুকতেই পারছি না আমার মামলা মুভ করার জন্য। মামলা মুভ করতে গেলে আমার মুখ থেকে মাইক ছিনিয়ে নেওয়া হচ্ছে, আমাকে বলতেই দেওয়া হচ্ছে না, আমাকে এইভাবে থ্রেট করা হচ্ছে অন কোর্টে, মানে দিনের আলোয়। তাহলে আমি যদি কালো কোট পরেই অবস্থা হয়, আপনি ভাবতে পারছেন বাকি লোকেদের কি অবস্থা হতে পারে? এই কথাটা আমাকে আমার সবাই বলছে, বন্ধু বান্ধব ফ্যামিলির লোক সবাই বলছে যে আজকে আমার যদি এই অবস্থা হয় তাহলে বাকিদের কি অবস্থা, সেটা তো বোঝাই যাচ্ছে, খুবই খারাপ অবস্থা। তবুও আমরা আইনটা কিছুটা জানি বা আইনটা পড়েছি বলে হয়তো লড়াইটা চালিয়ে যেতে পারছি। সবার পক্ষে আপনি ভাবুন, তাহলে সবাইকে কি এখন চোর ডাকাত হতে হবে বেঁচে থাকার জন্য? সাধারণ মানুষ হিসেবে ইকুয়ালিটি মেনটেন করে কারোর বেঁচে থাকার অধিকার নেই। এই জিনিসটাকে প্রতিষ্ঠা করা তো আমরা চাইছি, কিন্তু অনেক ওপরে যে লোকগুলো আছে তাদেরকে কিছুটা চেঞ্জ করতে, অনেকটাই চেঞ্জ করতে হবে, রিফর্মস ঘটাতে হবে। তাছাড়া আমাদের কোনো উদ্দেশ্য সাধনের জায়গা নেই এবং আমাদের যিনি অভয়া, তাকে বিচার আমরা কোনোভাবেই তাহলে দিতে পারবো না।
ঠিক।